দিন কয়েক পর মনিবের মেয়ের বিয়ের আয়োজন শুরু হল। বাড়িতে চলছে সাজসজ্জা, গান বাজনা, রান্নার গন্ধে চারদিক মাতোয়ারা। টমু ভাবল, আজই রনর ঋণ শোধের দিন। সে গোপনে বনে গিয়ে রনর সঙ্গে দেখা করল। টমু বলল, রনো ভাই, কাল রাতে বিয়ের বাড়িতে এসো, টেবিলের নিচে লুকিয়ে খাওয়ার ব্যবস্থা করব। রনো চোখ টিপে বলল, তোমার দাওয়াত আমি ফেলতে পারবো না। পরের দিন সন্ধ্যায় টমু গোপনে রনকে বাড়ির ভিতরে এনে টেবিলের নিচে লুকালো। একটার পর একটা মাংস, পিঠা, মিষ্টি এনে দিচ্ছে টমু। রনক গপাগপ খেয়ে যাচ্ছে। টমু বলল, ধীরে খাও ভাই, কেউ দেখলে বিপদ হবে। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ রনো বলল, খাওয়ার পর আমার গান গাইতে ইচ্ছে করছে। টমু থমকে গেল, না ভাই, এখন গান গাইলে শেষ, ধরা পড়ে যাব। কিন্তু রনো হাসল এক চিলতে দুষ্টু হাসি।
রনো কি সত্যিই গান গাইবে? ধরা পড়ে যাবে কি টমু? জানতে হলে দেখো পরের পর্ব। আর এখনই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করো।